Hello guys, good morning. আমি আজকের আপনাদের দেখাতে চলেছি চন্দ্রমল্লিকা গাছের কীভাবে পিঞ্চিং করবেন। দেখো আমার এই এরিয়াটাই আগের ভিডিও দেখিয়েছিলাম যে গাছগুলো কীভাবে বসিয়েছি, কীভাবে মাটি তৈরি করেছি। তো দেখো গাছগুলো কতটা আমার হেলদি। তো প্রত্যেকটা গাছ হেলদি। তো আজকের দেখাবো চন্দ্রমল্লিকা গাছের কীভাবে পিঞ্চিং করবে বা কাটিং করবে। তো এই ছোট একটি চন্দ্রমল্লিকা হাজারেরও বেশি ফুল পেতে, হাজারেরও বেশি ফুল পাওয়ার জন্য আমাদের এই পিঞ্চিংটা অবশ্যই করা দরকার, বা গাছের শেপটাও সুন্দর তৈরি হবে। আর পিঞ্চিং না করলে গাছ সৌন্দর্য হবে না, গাছের ডাল বাঞ্চ আরও বাড়বে না। তো এই জন্য এই গাছের প্রথমে দেখো, এই প্রথমের অংশটুকুনি শুধু জাস্ট আমাদের আঙুল দিয়ে কেটে দিতে হবে। জাস্ট এইটুখানি কেটে দিলেই আমাদের গাছের আরও অসংখ্য অসংখ্য ফুল পাওয়ার জন্য এইটা খুব জরুরি, খুব ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা গাছের আমি পিঞ্চিং করে দেবো। তো এই শুধু জাস্ট দেখো ওপরের এই যে বাঞ্চটা, শুধু জাস্ট ওপরের এইটুখানি এই পাতাটুকুনি রেখে এই পাতা দিকেই আমাদের আর নতুন করে ডাল গজাবে, নতুন করে ডাল বার হবে। তো এই গাছের এই প্রথমের ওপরের অংশটুকুনি শুধু জাস্ট এই দুটো পাতা আমরা পিঞ্চিং করে দেবো, কেটে বাদ দিয়ে দেবো আঙুল দিয়ে। এখানে কোনো ব্লেড বা কাঁচি ইউজ করার কোনো দরকার নেই, জাস্ট শুধু আঙুলের নখ দিয়ে জাস্ট এইটুখানি কেটে বাদ দিয়ে দিতে হবে। দিলেই এখান থেকে গোড়া থেকে নতুন করে পাতা গজাবে, নতুন করে ডাল গজাবে। তো সেখান থেকে আমরা 1000 2000-এরও বেশি ফুল পেতে পারবো। তো প্রত্যেকটা গাছেরই দেখো আমি শুধু জাস্ট এইভাবে এটাকে কাটিং করে দেবো, দিলে এর পরের রেজাল্টটা শুধু তোমাদের দেখাবো ভিডিওই, যে এর পরের রেজাল্টটা আমি কীরকম পেলাম। তো আমি প্রত্যেকটা গাছেরই এইভাবে পিঞ্চিং করতে থাকবো এক এক করে। তো গাইস দেখো গাছগুলোকে প্রত্যেকটা গাছ কীভাবে আমি পিঞ্চিং করছি। তো প্রত্যেকটা গাছের এইভাবে আমি পিঞ্চিং করে দেবো। শুধু জাস্ট এই কটা পাতা আমি শুধু জাস্ট নখ দিয়ে ছিঁটে দেবো। তো এই গাছটা পিঞ্চিং আমি করলাম না, এই গাছটা শুধু জাস্ট আমি পিঞ্চিং ছাড়াই রেখে দিলাম। তো এই গাছটাকে আমি দেখাবো যে পিঞ্চিং না করলে গাছটা কতটা হেলদি হয়, বা পিঞ্চিং না করে গাছটা কীরকম পাওয়া যায়, আর যে গাছগুলো পিঞ্চিং করলাম সেই গাছগুলোর ফলাফল কীরকম পেলাম। তো আমি এই গাছটাকে বাদ দিয়ে বাকি প্রত্যেকটা গাছেরই পিঞ্চিং করে দেবো। তো দেখো এই গাছটারও আমি পিঞ্চিং করে দিলাম। তো গাইস দেখতে থাকো। তো এই গাছটারও আমি পিঞ্চিং করতে আরম্ভ করে দিলাম। তো এই শুধু জাস্ট ওপরের এই কটা অংশ পাতা রেখে দিয়ে ওপরের শুধু জাস্ট এই কটা আমাদেরকে ছিঁটে ফেলে দিতে হবে, শুধু জাস্ট ওপরের এই কটা, ব্যাস। তো এখান থেকে নতুন আমাদের বাঞ্চ বার হবে, ঠিক আছে। গাছটা ঘন হবে আর গাছের শেপটাও খুব সুন্দর আসবে, গাছের অসংখ্য অসংখ্য ফুল আসবে, হাজারেরও বেশি, 1000 2000 ফুল নেওয়ার জন্য এই কাজটা অবশ্যই করা দরকার। তো শীতের বাগানে চন্দ্রমল্লিকা না থাকলে শীতের বাগান মানায় না। তো শীতের বাগানে চন্দ্রমল্লিকা তৈরি করতে গেলে এই কাজটা অবশ্যই করা দরকার। তো এই কাজটা প্রত্যেকেই করবে, প্রত্যেকের ঘরে শুধু জাস্ট দেখে নাও। এই গাছটা শুধু জাস্ট ওপরের এই অংশটুকুনি পাতা কটা রেখে দিয়ে, এই সাইডের পাতা কটা রেখে দিতে হবে, ওপরের শুধু জাস্ট এইটুখানি আমাদের ছিঁড়ে দিতে হবে। এই দুটো পাতা থেকেই চারটে বাঞ্চ বার হবে, ঠিক আছে? এখান থেকেই চারটে বাঞ্চ বার হবে। শুধু ওপরের যেটুখানি অংশ সেটুখানি আমাদেরকে আঙুল দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো thank you guys, এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধৈর্য ধরে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও ও তো সাবস্ক্রাইব করে দিও। এর পরের রেজাল্টটা দেখার জন্য, এর পরের রেজাল্টটা কীভাবে বাঞ্চ বার হলো সেটা আপনাদের দেখাবো, শেয়ার করব। তো ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক একটা করে দিও। Thank you guys. তো দেখে নাও প্রত্যেকটা গাছের আমি এইভাবে পিঞ্চিং করে দিচ্ছি, এই গাছগুলোর পিঞ্চিং করে দিলাম। তো ঠিক আছে গাইস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।